বিএনপি চেয়ারপারসন khaleda zia উন্নত চিকিৎসার জন্য আগামীকাল লন্ডন যাচ্ছেন। বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে রাতে তিনি ঢাকা ছাড়বেন। ফলে সাত বছর পর তার সাথে বড় ছেলে তারেক রহমানের দেখা হবে। khaleda zia দীর্ঘদিন থেকে liver cirrhosis, kidney, heart, diabetes, arthritis সহ নানা রোগে ভুগছেন। দুই হাজার আঠারো সালে একটি দুর্নীতির মামলায় তাকে কারাগারে নেওয়া হয়। এরপরই তাঁর অসুস্থতা বাড়তে থাকে। এর মধ্যে কয়েকবার জীবন মৃত্যুর সন্ধিক্ষণেও পড়েন। একাধিকবার তাঁর মৃত্যুর গুজব ছড়ায়। সরকারের কাছে তাঁর বিদেশে চিকিৎসার অনুমতি চেয়ে আবেদন করা হয়। সরকার তাতে সাড়া দেয়নি। হাসিনা সরকারের পতনের পর মুক্তি পান khaleda zia। দুর্নীতির যে দুটি মামলায় তিনি কারাবন্দী হয়েছিলেন, বাতিল হয় সেগুলো। চিকিৎসকেরা জানিয়েছেন, khaleda liver প্রতিস্থাপন খুব জরুরি হয়ে পড়েছে। ধারণা করা হচ্ছে, পুরো চিকিৎসায় কয়েক মাস লেগে যেতে পারে। দলীয় সূত্রে জানা গেছে, চিকিৎসা শেষে তিনি আবার লন্ডনে যাবেন। সেখান থেকে পবিত্র ওমরাহ পালন করবেন। তারপর দেশে ফিরতে পারেন।